এই দুনিয়ার ভিতরে কেমন আযাব আসবে? বাতাসের সঙ্গে আগুন আসবে, চতুর্দিক ধোঁয়ায় কালো হয়ে যাবে। আরেকজনকে কষ্ট দিয়েন না, আরেকজনের সঙ্গে হাসি মুখে কথা বলেন, পারলে 5টা টাকা রিক্সাওয়ালাকে বাড়ায় দেন, শ্রমিকের অধিকারটা আপনি আদায় করেন, অন্যজনের দিকে দয়ার দৃষ্টিতে তাকায় কথা বলেন। ওই দিনের সবচেয়ে সওয়াবের কাজ বানায়া আপনার কাজটাকে যিনি কবুল করে নেবেন তিনি কে? খুব বেশি বড় একটা আমলের কথা বলিনি, টাকা খরচ হবে এমন একটা আমলের কথাও বলিনি, শুধুমাত্র একটু মানসিকতা লাগবে, আরেকজনের সঙ্গে একটু সুন্দর করে কথা বলতে শিখেন। আমরা তো কথা বলতে গেলে জীবনে হাসি আমার মুখে ফুটতে পারে এটা আমরা ভুলে গেছি। একটু হাসি দিয়ে কথা বলেন। রসুলের এই আখলাকটা যদি আমরা নিতাম, একজন আরেকজনের দেখি একটু হাসি দিয়ে কথা বলতাম, কথা বলতে যদি পারতাম, এটা আমাদের জন্য একটা নাজাতের ওসিলা হয়ে যেত। এই দুনিয়ার ভিতরে এই যে আযাবগুলো আসতেছে, সারা দুনিয়া আযাবের দিকে দৌড়াচ্ছে, এমনি না তো। এই দুনিয়ার ভিতরে কেমন আযাব আসবে? ফালিয়ারতাকিবু ইনদা যালিকা রিহান হামরা, বাতাসের সঙ্গে আগুন আসবে, চতুর্দিক ধোঁয়ায় কালো হয়ে যাবে, বাতাসের সঙ্গে আগুন লেগে যাবে, আল্লাহ পাক ধরাশয়ী করে ফেলবেন, পাকড়াও করে ফেলবেন। যেদিন আল্লাহ ধরবেন, লস অ্যাঞ্জেলেসের দিকে তাকায় দেখেন, আল্লাহ পাক যখন ধরলেন, লাস ভেগাসের দিকে তাকায় দেখেন, জেনার রাজ্য, জুয়ার রাজ্য, পাপের রাজ্যকে যখন আল্লাহ ধরেছে, মিনিটে একরকে একর জমি জ্বালায় দিয়েছে, ধাউ ধাউ করে আগুন জ্বলেছে, প্রযুক্তি হাহাকার করেছে, আগুন নিভাতে পারে নাই। কারণ আপনি একটু হিসাব মিলায় দেখেন, সারা দুনিয়ার মুসলমানদেরকে মারার জন্যে কোটি কোটি মার্কিন ডলার যারা ব্যয় করেছে, তাদেরকে যিনি জ্বালায়া দিচ্ছেন তিনি কে? কেউ কষ্টে থাকুক এটা আমরা চাই না, কিন্তু আমাদের মুসলমানদের দিকে তাকালে বড় কষ্ট লাগে। ছোট ছোট ফিলিস্তিনের বাচ্চারা সাহারির সময় খাবার নাই, ঘাস খেয়ে মুসলমানের সন্তানেরা রোজা রাখতেছে। ইফতারির সময় ঘাস জাল দিয়ে ছোট্ট ছোট্ট বাচ্চার সামনে দেয়া হচ্ছে, থুতু দিয়ে ফেলে দিচ্ছে। ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে ক্ষুধা মিটানোর জন্য মুখে নিচ্ছে। সারা দুনিয়ার বিভিন্ন প্রান্তে মুসলমানের বড় কষ্ট হচ্ছে, সাহারি করতে পারে না, ইফতার করতে পারে না। এরপরেও যদি আমার বিবেক নাড়া না দেয়, দুইটা রাকাত নামাজ পড়েন, মুসলমানের জন্য আর কিছু পারেন নাই, দুফুটা চোখের পানি ছেড়ে দেন, আল্লাহ আমার ভাইটা না খেয়ে আছে, আমার মুসলমান অভুক্ত আছে, বুনিয়ানুম মারসুস, তার সঙ্গে আমার সম্পর্ক সীসা ডালা প্রাচীরের মতো, কাজাসাদিন ওয়াহিদ, শরীরের মাথা ব্যথা হলে গোটা শরীরটা কেমন যেন ব্যথা হয়ে যায়, আঙ্গুল কেটে গেলে গোটা শরীর যেন কেটে গেছে। একটা দেহের কোন একটা অংশের ভিতরে কিছু লাগলে পুরা দেহটা যেমন ব্যথায় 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 কাতর হয়ে যায়। আমার মুসলমান সারা দুনিয়ার ভিতরে মার খাচ্ছে, কেনিয়া মার খাচ্ছে, আফ্রিকার অনেক দেশে আপনি হয়তো নামও জানেন না, আল্লাহর গোলামেরা কালেমা পড়ার কারণে দিন দিন তাদের উপরে জুলুম করা হচ্ছে। এই পৃথিবীর ভিতরে 2 কোটি মুসলমান আজকেও মার খাচ্ছে, 20 কোটি মুসলমানের মাথার উপরে ছাদ নাই, 20 কোটি মুসলমান এই দুনিয়ার ভিতরে শরণার্থী হয়ে গেছে। 20 কোটি মুসলমান শরণার্থী, একটু চিন্তা করেন, 2 কোটি মুসলমান এই দুনিয়ার ভিতরে মার খাচ্ছে। আল্লাহ পাক এত পরিমাণ সুখে শান্তিতে বাংলাদেশে রেখেছে, এরপরেও যদি নামাজ না পড়েন, আল্লাহর কসম ওই মাজলুম মুসলমানদের সামনে একটা মুহূর্তের জন্য জবাব দিয়ে সামনে যেতে পারবেন না, ঠিক কিনা বলে? আল্লাহর কাছে জবাব তো পরে, ওই লোকটা যখন আপনার সামনে দাঁড়াবে যে আল্লাহ আমি এত জুলুমে ছিলাম আর এই বাঙালি এত সুখে ছিল, তারপরে আল্লাহ আমার ডাকে না, আল্লাহ আপনার ডাকে নাই, আল্লাহ আমি এত কষ্টে ছিলাম, এরা এত সুখ শান্তির মধ্যে ছিল, আল্লাহ এরপরে আপনার ডাকে নাই, আল্লাহ এদেরকে আপনি জবাবের আওতায় আনেন। যদি সেদিন দাঁড়িয়ে যায়, জবাব দেওয়ার কোনো সুযোগ আছে ভাই? কোনো সুযোগ।